ভাই কত টাকা কিনলেন?
একশো দুই হাজার।
দিলাম আটষট্টি হাজার দুশো টাকা।
বাজার মূল্য নব্বই বলছে।
এ মামা, এই কোনে যাচ্ছেন? আমার নিয়ে যান। অবশেষে আমি মামার মোটরসাইকেলে কষ্ট মষ্ট করে চড়ে ফেললাম। মামার এত করে গুতোচ্ছি তা এখনো বলিনি যে সে কোনে যাচ্ছে।
আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে টানি যাবো ভাই, যান সামনে থেকে
তাহলে পরে মামা একটু দাঁড়িয়ে কয়ে দেন যে দর্শক মণ্ডলীদের কোন জায়গায় আমরা যাচ্ছি। বিষয়টা বোঝেন না, মানুষ কি করতে দেখবে আমাদের ভিডিও। অবশেষে মামা এই বাগানের ভিতরে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেছে। এই জায়গা দাঁড়িয়ে আপনাদেরকে জানাই দেবো যে কোন জায়গায় আমরা যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনারা দেখছেন প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেল, আর আমি আছি আপনাদের সাথে মিজানুর রহমান মিজান। আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ভাটই বাজার পশুর হাট, যেখানে সপ্তাহে একদিন রবিবার, যেখানে পশু কেনা বেচার মহা উৎসব হয়।
জেনে নিলাম যে মামা কোথায় যাচ্ছে, কিন্তু মামা স্বার্থপরের মতো নিজের পরিচয়টা ঠিকই দিয়ে দিল। এই কাকা, এই ভ্যানের সামনে কি ওই দুইটা সরাই দেন, যান গো যান যান।
জি
যা করছিলাম নিজের পরিচয়টা ঠিকই দিয়ে দিল। আর আমাদের দুইজন যে সামনে একজন আছে মোটরসাইকেল চালাচ্ছে, আর আমি পিছনে বসে ক্যামেরা ধরে রয়েছি, আমাদের কথা কইল না।
জি মামা, আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আজকে যাই হোটেলে বাটা হবে, কোনো কথা হবে না।
আচ্ছা।
আমরা তিনজন খুব মজা মাস্তি করতে করতে অবশেষে পৌঁছায় গেলাম বাড়িহাটে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে বাজারের ভিতরে ঢুকবো
এবং জানবো গরুর বাজার বর্তমান বাজার মূল্য কেমন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করা যাক। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার শৈলকুপার সেই বিখ্যাত ভাটই বাজারের পশুহাটে। আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই পশুহাটে বেচা কেনা সম্বন্ধে জানাবো এবং পশুর বর্তমান বাজার মূল্য কেমন এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় দর্শক বিন্দু, আমরা অনেকক্ষণ পরে সেই ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা ভাটই বাজার কেন্দ্রিক যে পশুর হাট, সেই পশুর হাটে চলে এসেছি। কেমন কি দামে চাচা চাচা কিনলেন নাকি গো? কত টাকা দাম হলো ভাই? আমরা চৌষট্টি দেখতে পাচ্ছেন চৌষট্টি হাজার টাকা। এবং
চৌষট্টি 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 হাজার, হ্যাঁ
আপনার লেখাতে কত টাকা খরচ পড়লো? লেখাতে কত গেল ভাই? সাতশো। লেখানো লেখানি খরচ সাতশো টাকা বলছে ভাই।
লেখাতে সাতশো। তো সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন বাজারের সমস্ত চারিপাশ অবশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। বাজার বাজারটা যেহেতু অনেক বড় সেহেতু হয়তো সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, তো তবুও আমরা চেষ্টা করছি সম্পূর্ণ দেখানোর। হয়তো কিছুটা জুম করে দেখালেও দেখানো যেতে পারে।
তাই আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি ভাটই বাজার পশুহাটে এবং যেখানে ট্রাক লোড দেওয়া হয় গরু নিয়ে সেখানে বিটের উপরে, এবং সেখান থেকে সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্য এরপরেই আমরা ঢুকবো বাজারে এবং কোন গরুর দাম কেমন হচ্ছে এই সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব, খামারি ভাইদের সাথে কথা বলবো এবং ব্যাপারী ভাইদের সাথেও আজকে কথা বলবো।
কাকা
আপনারা এখন যে গরু সাইডটি দেখতে পাচ্ছেন, এই সাইডটি গরু একটা খামারি চাচা নিয়ে এসেছে। আমরা সেই চাচার সাথে সরাসরি কথা বলবো এবং জানবো এই গরু সাইডটার বাজার মূল্য কেমন, দাম হচ্ছে কেমন। তো চলুন জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগে বাপ।
বিশাল আকারে চার চারটি গরু কি আপনার বাড়িতেই পালন করেন নাকি ব্যবসা করেন?
জি, ফার্মের গরু আমার।
ফার্মের গরু আপনার। আপনার বাসা কোথায়?
মহিষাকুণ্ডু।
মহিষাকুণ্ড। এমন জাতের গরু কটি আছে আপনার ফার্মে? এই জাতের গরু আপনার ফার্মে কয়টা আছে?
পঁয়ত্রিশটে।
পঁয়ত্রিশটা। তার মানে তো আপনার বড় খামার। আপনার খামারের নাম কি?
মহিষাকুণ্ডু নাম টাম দেন এমনি মহিষাকুণ্ডু ফার্মে।
মহিষাকুণ্ড farm. আচ্ছা, আপনার এই গরুর কি দামাদাম কেমন চলছে?
দেড় লাখ চল্লিশ গ্রাম।
এক একটা গরু দেড় লাখ একশো চল্লিশ করে দাম বলছে। আপনারা দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন যে এক একটা গরুর বর্তমান বাজার মূল্য কত। গরুর সাইজ অনুযায়ী বাজার খুব যে হাই সেটা না, আমার ধারণা মতে যতটা দাম বাজার হওয়ার কথা ঠিক ততটা না।
যাই হোক, এই সাইজের গরুগুলো কিন্তু এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত, অর্থাৎ ধরা চলে এক লাখ তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে এই সাইজের গরুগুলো পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই, এ কি এই পশুটা কি আপনার? আচ্ছা আচ্ছা, এ কত টাকা দাম চাচ্ছেন? একশো দশ। এখন পর্যন্ত কেউ দাম করেছে নাকি? কত কি দাম করেছে?
নব্বই দুই কম তিন কম সাতাশি পঁচাশি।
সাতাশি, আটাশি, বিরাশি এমন না? আপনি কোথা থেকে আসছেন?
ওই ডাক বাংলা থেকে আসছে।
ডাক বাংলা থেকে আসছেন।
আমরা কিন্তু তথ্য নিয়ে আপনাদের কাছে প্রদান করার চেষ্টা করছি। তো চলুন আর একটা গরুর সাথে খামারের সাথে কথা বলা যাক।
মিউট করে দেন।
তো চলুন, ফ্রিজিয়ান একটা গরু পেয়েছি, খামারি ভাই কি বলে, তার বক্তব্য কি, চলুন শোনা যাক।
ভাই এই পশুটা কার ভাই? এই যে আমার এই মহাজন। ভাই আপনার এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে তিনশো দশ।
তিনশো দশ। কেউ কি দাম বলেছে যে এত টাকা?
আড়াইশো ভাঙতি করছে, দুইশো দশ করছে, বিশ করছে।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই গরুটির দাম হচ্ছে দুইশো দশ, কেউ দুইশো চল্লিশ। হ্যাঁ, আমরা আপনাদের সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করছি কোন গরু কেমন দাম এবং বাজার মূল্য কেমন।
চলুন বন্ধুরা, এখানে দেখা যাক টাকা গুনাগুনি চলছে, কত টাকা বিক্রি হলো।
আসসালামু আলাইকুম কাকা, এই পশুটা কার?
পশুটা কেনছে
আর কত টাকা বিক্রি হলো?
সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার পাঁচশো।
আপনারা যে ডিসপ্লেতে যে গরুটা দেখতে পাচ্ছেন সেই গরুটা গরুটা বিক্রি হলো আটানব্বই হাজার পাঁচশো টাকা। ভাই কত টাকা কিনলেন? একশো দুই হাজার। ও, কোথা থেকে আসছিলেন? লাঙ্গলবাগ। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ফ্রিজিয়ান জাতের গরু, অনেক দেহ বিশিষ্ট আকার, একটা বিশিষ্ট আকারের দেহ গরুটার। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার বিশাল আকার এই গরুটির দাম কত চাচ্ছেন?
ভাই সস্তা দাম ভাই, দুইশো ষাট।
দুইশো ষাট।
ষাট।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
পশ্চিম আবদালপুর ভাই।
পশ্চিম আবদালপুর থেকে আসছে ভাটই বাজার পশুর হাটে। চাচা আপনার এই পশুটার কি কেউ কি দাম করেছে?
হ্যাঁ,
কত কি দাম হচ্ছে?
কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশ। আচ্ছা, কত কুড়ি? এক লাখ কুড়ি না দুই লাখ?
দুই লাখ দুই লাখ
দুই লাখ কুড়ি। দুই লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি পঁচিশ হাজার টাকা চাচার গরুর দাম হচ্ছে। তাতে আপনার যে গরুর যে দাম হচ্ছে তাতে আপনার কি মনে হচ্ছে যে বর্তমান বাজার মূল্য কম না বেশি?
কম।
বাজার মূল্য এই চাচা বলছে কম। তো আপনারা যারা গরু বা কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন।
আমরা এবার হাসিল ঘরে কথা বলবো, যেখানে গরুর খাজনা দেওয়া হয় কেনা বেচা করার পরে। তো চলুন কথা বলা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি আপনাদের একটা প্রতিবেদন নিতে। এই ভাটই বাজার কেন্দ্রিক যে পশুর হাট, এই পশুর হাটে আনুমানিক কেমন করে প্রতিদিন গরু বিক্রি হচ্ছে আর গরুতে খাজনা কত, কেমন কি
গরু স্বাভাবিক বেচা কেনা, মানে এখনো কুরবানির হাট লাগে নাই, কুরবানির হাটে বেচা কেনা এখনো শুরু হয় নাই।
গরু স্বাভাবিক? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গরু প্রতি খাজনা নিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
গরুপতি খাজনা পাঁচশো টাকা। তার মানে বলতে চাচ্ছেন যে কুরবানি ঈদের যে বেচা কিনা বা পশুর যে জাঁকজমক সেটা এখন পর্যন্ত শুরু হয়নি, সামনে হয়তো বা শুরু হতে পারে।
না, এখনো পর্যন্ত শুরু হয় নাই, সামনে আরো দুই হাট পরে যে শুরু হবে হয়তো, দুই হাট দুই তিন হাট পরে শুরু হবে।
এখনো দুই হাট পরে যে কিনা বেচা বা গরু পশু আসা।
এখন স্বাভাবিক নিয়মে যেটা আছে সেটাই চলছে,
আচ্ছা, বাইরে থেকে যারা গরু বাছুর নিয়ে আসে তাদের জন্য আপনাদের সর্বোচ্চ সিকিউরিটি কেমন? কি
সব সব সিকিউরিটি আছে, সব সিকিউরিটি আছে
সব সিকিউরিটি আছে নিঃসন্দেহে। যারা আসবেন তারা আমাদের ভাইয়ের কথা যে সর্বোচ্চ সিকিউরিটি আছে এবং দেখতে পাচ্ছেন হাসিল ঘরে সবাই বিশ্বাসের সাথে পশু কিনে নিয়ে যাচ্ছে এবং তাদের যে কাঙ্ক্ষিত যে খাজনা, সেই খাজনাটা দিয়ে তারপরে গরু, এখানে গরু কিনা বেচার কোনো জাল জরিয়াতে নেই যে আপনারা কিনছেন বা কিনে নিয়ে অন্য কোথাও চলে যাবেন বা খাজনা দিতে হবে না, এই ধরনের সুযোগও নেই, তাই তো?
তাদের তাদের না না এখানে ওই ধরনের কোনো সুযোগ নাই।
ভাই বাছুরটা কত কিনলেন ভাই?
পাঁচশো দিলাম আটষট্টি হাজার দুশো টাকা।
আটষট্টি হাজার দুইশত টাকা।
ভাই দেখেন তো কত কত যে গরুটা দেখতে পাচ্ছেন ভাই কিনে নিয়ে এলো আটষট্টি হাজার দুইশত টাকা।
দেখি সাইড এ কিনলাম পঞ্চাশ।
এবার কত কিনলেন? পঞ্চাশ হাজার টাকা। বাছুরটা পঞ্চাশ হাজার টাকা।
আমরা আজকের বাজার মূল্য কেমন গরুর তা জানানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে অনেক খামারের সাথে কথা বলে দিয়েছি। অবশ্য এই বাজারের সিকিউরিটি সিস্টেম অনেক ভালো, বাজার বাইরে থেকে অনেক ব্যাপারী আসে। আমরা এখন যে ব্যাপারীর সাথে যাচ্ছি, সামনে কালো শার্ট দেখতে পাচ্ছেন, উনি দশটা গরু কিনছেন এবং উনি আসছেন চিটাগাং থেকে।
ভাই আমি সিটাঙ্গের ফাটি দশটা করে নিয়েছি,
আর দশটা গরু দেখেন।
তবে যাই হোক, খুবই উৎসব উৎসব মুখর পরিবেশ।
দশটা।
এখানে বাইরে থেকে গরু ব্যাপারী এসে গরু কিনে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো।
এটা ফোন দিচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি কাকা।
কাকা ভালো আছেন? বলছি আপ চাচা, আপনি যে আসছেন এই বাজার, এই হাটে, ভাটই বাজার কেন্দ্রিক যে পশুর হাট, আপনি কোথা থেকে আসছেন?
আমি সিটাং থেকে আসছি।
চিটাগাং থেকে আসছেন।
যে
সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমার এই কাকা চিটাগাং থেকে আসছে ভাটই বাজারের কেন্দ্রিক যে পশুর হাট, সে পশুর হাটে, এবং তিনি একসাথে দশটা গরু ক্রয় করেছেন। এই দশটা গরু আনুমানিক মানে দশটা গরু ক্রয় মূল্য কত হয়েছে?
ছয় লাখ হবে,
ছয় লাখ হবে। তার মানে এক একটা গরু কত টাকা কিনছেন?
চল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, ষাট, সত্তর, আশি, আশির উপর হয়েছে,
চল্লিশ পঞ্চাশ, এভারেজ পঞ্চাশ ষাট করে গরু কিনেছেন।
ষাট করে
সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন কুরবানি প্রস্তুতির জন্য কুরবানি প্রস্তুতির জন্য আমার চাচা দশটা গরু ক্রয় করেছেন। আপনারা গরু দেখতে পাচ্ছেন, গরুগুলো খুব সুন্দর। এবং এইখান থেকে দেখেন কুরবানির জন্য প্রস্তুতি যে গরু, আপনারা যারা ভাবছেন যে বাজার কেমন হবে, গরু ক্রয় মূল্য কেমন হবে, তাদের জন্য নিউজ। কাকা আপনি তো সিটা শুধু চিটাগাং থেকে আসছেন, এই জন্য আপনি যে ভাটই বাজারের যে সিকিউরিটি, সেই ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
যে
মানে এইখানকার পরিবেশ বা এদের ব্যবহার?
ওইখান ওইখান থেকে ওই না ঠিক আছে, সবগুলো এখানেও ঠিক আছে, এখানে ঠিক আছে, ওইখান থেকে এখানে ছোটো বড় দুই তিন হাজার টাকা সস্তা আছে,
তার মানে চিটাগাং থেকে আমাদের ঝিনাইদহ জেলার যে ভাটই বাজার কেন্দ্রিক পশুর হাট, সেখানে আপনি প্রত্যেকটা গরু প্রতি তিন চার হাজার টাকা আচ্ছা কম আছে।
দুই তিন হাজার টাকা কম আছে।
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
অলরেডি ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই আন্তরিকভাবে দুঃখিত। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আজকের মতো পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।